নমস্কার বন্ধুরা, RNS Bengali tutorial ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এই ক্লাসে আলোচনা করব আপার প্রাইমারির জন্য Social Studies থেকে বিষয় ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক, ভারতের বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, শ্রেষ্ঠ সম্রাট ও শেষ সম্রাটদের নাম। বন্ধুরা, আমি তোমাদের জন্য যতটা সম্ভব গুরুত্বপূর্ণ ও কমনযোগ্য পরীক্ষায় আসার মতো প্রশ্নোত্তর নিয়ে ক্লাস বানানোর চেষ্টা করি। তাই তোমাদের যদি ক্লাসগুলি উপযোগী মনে হয় তাহলে তোমরা অবশ্যই একবার লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তোমাদের লাইক ও কমেন্ট আমাকে আরও নতুন নতুন ক্লাস নিয়ে আসতে উৎসাহিত করবে। চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করা যাক। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ, শ্রেষ্ঠ সম্রাট অশোক। কুষাণ বংশ প্রতিষ্ঠাতা কুজল কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব, শ্রেষ্ঠ সম্রাট কনিষ্ক। সেন বংশ প্রতিষ্ঠাতা বিজয় সেন, শেষ সম্রাট লক্ষণ সেন, শ্রেষ্ঠ সম্রাট বিজয় সেন। মানে সেন বংশের প্রতিষ্ঠাতাও বিজয় সেন এবং শ্রেষ্ঠ সম্রাটও কিন্তু বিজয় সেন। গুপ্ত বংশ প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, শেষ সম্রাট বিজয়গুপ্ত, শ্রেষ্ঠ সম্রাট সমুদ্রগুপ্ত। দাস বংশ প্রতিষ্ঠাতা কুতুবুদ্দিন আইবক, শেষ সম্রাট কায়ুমাস, শ্রেষ্ঠ সম্রাট ইলতুৎমিশ। পাল বংশ প্রতিষ্ঠাতা গোপাল, শেষ সম্রাট মদন পাল, শ্রেষ্ঠ সম্রাট ধর্মপাল। হর্ষক বংশ প্রতিষ্ঠাতা বিম্বিসার, শেষ সম্রাট নাগদশক, শ্রেষ্ঠ সম্রাট অজাতশত্রু। চালুক্য বংশ প্রতিষ্ঠাতা প্রথম পুলকেশী, শেষ সম্রাট দ্বিতীয় কীর্তিবর্মন, শ্রেষ্ঠ সম্রাট দ্বিতীয় পুলকেশী। মোগল বংশ প্রতিষ্ঠাতা বাবর, শেষ সম্রাট দ্বিতীয় বাহাদুর শাহ, শ্রেষ্ঠ সম্রাট আকবর। সাতবাহন বংশ প্রতিষ্ঠাতা সিমুক, শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী, শ্রেষ্ঠ সম্রাট গৌতমীপুত্র সাতকর্ণী। খলজি বংশ প্রতিষ্ঠাতা আলাউদ্দিন খলজি, শেষ সম্রাট কুতুবুদ্দিন মোবারক খলজি, শ্রেষ্ঠ সম্রাট আলাউদ্দিন খলজি। নন্দ বংশ প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ, শ্রেষ্ঠ সম্রাট ধননন্দ। শেষ সম্রাট এবং শ্রেষ্ঠ সম্রাট দুটি ধননন্দ, নন্দ বংশের। প্রতিহার বংশ প্রতিষ্ঠাতা হরিচন্দ্র, শেষ সম্রাট মহিপাল, শ্রেষ্ঠ সম্রাট ভোজ।
পুষ্যভূতি বংশ প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন, শেষ সম্রাট হর্ষবর্ধন, শ্রেষ্ঠ সম্রাট হর্ষবর্ধন। রাষ্ট্রকূট বংশ প্রতিষ্ঠাতা দন্তিদুর্গ, শেষ সম্রাট চতুর্থ অমোঘবর্ণ, শ্রেষ্ঠ সম্রাট তৃতীয় কৃষ্ণ। চোল বংশ প্রতিষ্ঠাতা কারিকল, শেষ সম্রাট কুলতুঙ্গ, শ্রেষ্ঠ সম্রাট রাজেন্দ্র চোল। সৈয়দ বংশ প্রতিষ্ঠাতা খিজির খাঁ, শেষ সম্রাট আলাউদ্দিন আলম শাহ, শ্রেষ্ঠ সম্রাট মোবারক শাহ। শিশুনাগ বংশ প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক বা কাকবর্ণ, শ্রেষ্ঠ সম্রাট শিশুনাগ। পল্লব বংশ প্রতিষ্ঠাতা শিবস্কন্দ বর্মন, শেষ সম্রাট অপরাজিত বর্মন এবং শ্রেষ্ঠ সম্রাট নরসিংহ বর্মন। তুঘলক বংশ প্রতিষ্ঠাতা গিয়াসউদ্দিন তুঘলক, শেষ সম্রাট নাসিরুদ্দিন মাহমুদ শাহ, শ্রেষ্ঠ সম্রাট মোহাম্মদ বিন তুঘলক। লোদি বংশ প্রতিষ্ঠাতা বহলুল লোদি, শেষ সম্রাট ইব্রাহিম লোদি, শ্রেষ্ঠ সম্রাট ইব্রাহিম লোদি। বাহমনি বংশ প্রতিষ্ঠাতা জাফর খান, শেষ সম্রাট কালিমুল্লাহ শাহ, শ্রেষ্ঠ সম্রাট মামুদ গাওয়ান। আজকের ক্লাসটি এই পর্যন্তই। তোমাদের আবারও বলছি, যদি ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।